আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো কিভাবে একটা একসাটা জুব্বা কাটিং করা হয়, যার মাপটা হচ্ছে লম্বা একচল্লিশ, বডি সামনা পার্ট চ্যাম্পলের মাপ উনিশ, ফুট চোদ্দ, হাতার লম্বা সাড়ে উনিশ, হাতার মুখ বারো, কলার চোদ্দ। একটা একসাটা জুব্বা, নিচের ঘেরটা হলো ছাব্বিশ। এটা হলো কাপড়ের উল্টা সাইড, তাহলে মার্কাটা হবে উল্টা সাইডে। আমার নিচের ঘের হলো ছাব্বিশ, ছাব্বিশের অর্ধেক তেরো, তাহলে আমি বাসটা দিলাম সাড়ে তেরো। হাফ ইঞ্চি কাপড় রেখে একটা মার্জিন দিলাম। নিচের ক্ষেত্রে জুব্বার ভাঁজটা ভাঙাটা একটু চড়া হয়, চড়াটা দিলাম একচল্লিশ ইঞ্চি লম্বা, তো চড়াটা দিলাম আড়াই ইঞ্চি। এ হলো আড়াই ইঞ্চি চড়াটা একটা খাপ। আমার লম্বা হচ্ছে একচল্লিশ, এই মার্জিন থেকে একচল্লিশ, শোল্ডার ডাউনের জন্য এক ইঞ্চি, সেলাই হাফ ইঞ্চি, একটা মার্জিন, এই আরেকটা মার্জিন, মাঝখানের গ্যাপটা হলো দেড় ইঞ্চি। আমার ফুট হলো চোদ্দ, চোদ্দের অর্ধেক হলো সাত ইঞ্চি, সেলাই হাফ ইঞ্চি। কলার হলো চোদ্দ, কলার রাউন্ডের জন্য নিলাম সোয়া দুই ইঞ্চি।
কিরে বেটা, তুই তো বেটা কোটিপতি হয়ে গেছিস বেটা শালা।
মোড়াটা নামাইতেছি
এখানে আরেক কাজ কাকা, আমি ভাই
সাড়ে ছয় ইঞ্চি,
ফোনে ধরস না।
মোড়াটা নামাইলাম সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্কা দিয়ে দিলাম। তারপরে পেটের একটা মার্জিন সাড়ে সাত ইঞ্চি। তাহলে আমার বডিটা হচ্ছে সামনা পাট উনিশ, উনিশের অর্ধেক সাড়ে নয়, এ হলো সাড়ে নয়, সেলাই হাফ ইঞ্চি। নিচের মরি নিচের ঘির হলো ছাব্বিশ, ছাব্বিশের অর্ধেক তেরো, দিলাম তেরো, সেলাই হাফ ইঞ্চি। সাইড মার্জিনটা দিয়ে দিতেছি নিচের মার্কা পর্যন্ত, হলো মোড়ার জন্য। তাহলে কমপ্লিট মার্কাটা হয়ে গেল, সামনা পাটের মার্কা। পকেটটা আমি নামাইতেছি মোড়া থেকে সাড়ে পাঁচ ইঞ্চি, পকেটের মুখটা থাকবে ছয় ইঞ্চি। প্লেটের জন্য দিতেছি বারো ইঞ্চি, এখানে বারো ইঞ্চি কাটা হবে প্লেট। এখন আমি নিচের শেপটা দিতেছি, এখানে হালকা রাউন্ড দিয়ে দিতে হবে।
হয়ে গেল সামনা পাটটা। কাপড়টাকে সেম ভাঁজে ধরে ব্যাক পার্টটা নিতে হবে। এখানে একসাথে পায়জামার কাপড়টাও আছে। সেম সাড়ে সাড়ে তেরো ইঞ্চি ভাঁজটা নিতে হবে, সাড়ে তেরো ইঞ্চি। এবার সামনা পাটটাকে ব্যাক পার্টের উপরে কাপড়টার উপরে বসাই নিতে হবে সুন্দরভাবে। এখন ফুটের ক্ষেত্রে ব্যাক পার্টটা এক ইঞ্চি বাড়তি রাখতে হবে সামনা পার্ট থেকে। গাড়িতে হালকা শেপ হবে এখানে ব্যাক পার্টে, সামনা পার্ট হালকা তাল পাট থাকবে। এই আমার ব্যাক পার্ট এবং সামনা পার্ট। মোড়াটা দেখতেছি কত ইঞ্চি হয়, এভাবে ধরে মোড়াটা দেখব নয় ইঞ্চি মোড়া লাগবে। মোড়ার কাপড়টা হবে নয় ইঞ্চি। তারপরে কাপড়টা এখানে কেটে নিয়ে এই ভাও সাইডটা, এই ভাও সাইডটাকে রাখতে হবে এবং উল্টা সাইডটাকে এখানে রাখতে হবে। এই উল্টা সাইড, ওই পার্ট উল্টা সাইড। তাহলে আমার হাতার জন্য কাপড়টা ভাঁজ দিতে হবে এইভাবে। তাহলে আমার হাতার লম্বা হচ্ছে সাড়ে উনিশ, মরাটা ডাউন দিতেছি সাড়ে চার ইঞ্চি, হাতার লম্বা সাড়ে উনিশ, সেলাই হাফ ইঞ্চি বিশ, এ হলো বিশ ইঞ্চি। ওই নিচে নিয়েছি আড়াই ইঞ্চি চড়ার জন্য, ভাঙার জন্য। এখানে হবে হাতার মুখে আড়াই ইঞ্চি চড়া জুব্বা ক্ষেত্রে, এই আড়াই ইঞ্চি চড়া। আমার হাতার মুখ হচ্ছে বারো, বারের হলো ছয়, সেলাই হাফ ইঞ্চি। এখানে আমার মোড়া লাগতেছে নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা ম্যানেজমেন্ট দেব, সেলাই হাফ ইঞ্চি মাইনাস রেখে সাড়ে নয় একটা মার্জিন দিলাম। হলো অরিজিনাল, হলো অরিজিনাল। এখানে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। হলো ভাঙার চাকা, হলো মাঝখানের চাকা। এখন আমি এই হাতা দুইটাকে দুইটা হাতে একসাথে নিয়ে নিলাম। সামনের পাটটা একটু তালপাট করে দেব। হলো সামনের পাটটা তালপাট গেল হাতা। এখন দিতে হবে দুইটা পকেট, দুই সাইডে দুইটা পকেট। পকেটের জন্য চড়াটা নিতেছি সাড়ে ছয় ইঞ্চি, তারপরে লম্বাটা আমার নিতে হবে আঠারো ইঞ্চি। এই আঠারো সাড়ে ছয়, এ হলো সাড়ে ছয়। আমার পকেটটার মার্কা ওখানে দিলাম ছয় ইঞ্চি। এদিকে দুই সুতা, এদিকে দুই সুতা মাইনাস রাখতে হবে, তাহলে এ হলো সাড়ে ছয় ইঞ্চি। এ আমার পকেটটা বাসটা এখানে থাকবে। চাকান দিয়ে দিলাম। পকেটের এখানে হালকা মিনারের রাউন্ড দিয়ে দিলাম। আমার দুইটা পকেট, দুইটা পকেট, হাতা, সামনা পাট, ব্যাক পার্ট হয়ে গেল জুব্বাটার কাটিং। ভিডিওটি যদি ভালো লাগে, যদি কাটিংটা কিছুটা হলেও শিখতে পারেন, তাহলে অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই চ্যানেলের ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যান। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।